আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। সবাই বলেন, আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। দাদা গেল নানা গেল কেউ এলো না ফিরে, তোমারে যাইতে হবে গো ভাইজান অন্ধকার কবরে, তোমাকেও যাইতে হবে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো ভাইজান অন্ধকার কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। ঘর করলা বাড়ি করলা চলো গাড়ি করে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো। ঘর করলা বাড়ি করলা চলো গাড়ি করে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো। চলো অন্ধকার কবরে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো ভাইজান অন্ধকার কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। আজরাইল বলবে আর দেরি নয় চলো তারা করে, কোনো কথা শুনিবে না গো। আজরাইল বলবে আর দেরি নয় চলো তারা করে, কোনো কথা শুনিবে না গো। নিবে কলিজাটা ছিঁড়ে, কোনো কথা শুনিবে না গো। ছেলে মেয়ে বলবে বাবা কিভাবে যাও সেরে, ছেলে মেয়ে বলবে বাবা কিভাবে যাও সেরে, বাবা বলে ডাকবো কারে গো এ ভব সংসারে, বাবা বলে ডাকবো কারে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো বলি তোমাদের, কবরেতে ফুল বাগিচা গো।
নামাজ পড়, রোজা রাখো, বলি তোমাদের, ফুলের বিছানা হবে গো ভাইজান। অন্ধকার কবরে ফুলের বিছানা হবে গো। সবাই বলেন, আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো ভাইজান। অন্ধকার কবরে যাওয়ার সময় দেখবে চেয়ে গো। ঠিক কিনা বলেন?